শিক্ষার্থীরা, তোমরা বোর্ডে এই সমস্যার দিকে একটু লক্ষ্য করো। কি দেওয়া আছে? একটি গ্রামের লোক সংখ্যা 400 জন, আরেকটি গ্রামের লোক সংখ্যা 320 জন। দুই গ্রামের মোট লোক সংখ্যা কত জন আমরা সেটি বের করব, ঠিক আছে? তাহলে এটা কি হবে করতে হবে?
বিয়োগ।
কি করতে হবে? যোগ করতে হবে, বিয়োগ নয়। মোট লোক সংখ্যা কতজন, মোট লোক সংখ্যা কতজন, দুই গ্রামের মোট লোক সংখ্যা কতজন আমরা সেটি বের করব। ওকে, হ্যাঁ, তা আমরা দেখতে পারি একটি গ্রামের লোক সংখ্যা এতজন। ওকে, একটি গ্রামে, হ্যাঁ, একটি গ্রামের লোক সংখ্যা,
400 জন।
হ্যাঁ, লোক সংখ্যা কতজন? 400 জন।
400 জন।
ওকে, 400, ওকে জন। হ্যাঁ, এবার দেখো, এবং অন্য একটি গ্রাম, আরেকটি গ্রামের লোক সংখ্যা 320 জন। তাহলে একটি যেটা দেখতে পারি আরেকটি, ওকে, আরেকটি, তো আরেকটি গ্রামে যেহেতু সমান সমান, তাহলে হ্যাঁ গ্রামের লোক সংখ্যা কতজন বলো তো দেখি, কতজন? আরেকটি গ্রামের লোক সংখ্যা কতজন?
320 জন।
ধন্যবাদ, 320 জন, 320 জন।
20 জন।
হ্যাঁ, এবার আমরা এটা কি করব? এবার যোগ করব।
যোগ।
যেহেতু যোগ করবো তাহলে যোগ চিহ্নটা দিয়ে দিই। হ্যাঁ, ওকে, এবার আমরা জানি এককের সাথে একক যোগ করতে হয়। ওকে, তাহলে এককের সাথে একক, এখানে শূন্য এখানে শূন্য, তাহলে একক হলো শূন্য হলো।
শূন্য।
ওকে, ডিম্ব, ওকে, ডিম্ব বসালাম, ধন্যবাদ।
ডিম্ব।
তারপরে দশকের কাজ করবো। ওকে, তাহলে দুইয়ের সাথে শূন্য যোগ করলে কত হয়?
দুই।
2 হয়। ওকে, 2 বসালাম। হ্যাঁ, এবার শতকের কাজ করব। তাহলে তিনের সাথে 4 যোগ করলে কত হয়?
7।
সবাই বলো কত হয়?
4।
তাহলে আমি 7 বসিয়ে দিলাম।
420।
হ্যাঁ, 420 জন, ঠিক আছে।
20।
এটা কি 420 জন কি মোট লোক সংখ্যা? ওকে, মোট লোক সংখ্যা, তো আমরা লিখতে পারি মোট লোক সংখ্যা,
400 জন।
হ্যাঁ, মোট লোক সংখ্যা ওকে সমান 720 জন। তাহলে উত্তরটা আমরা লিখতে পারি কতজন? সবাই বলো উত্তরটা কত লিখতে পারি? 720। হ্যাঁ, thank you. এটা হলো উত্তর। এই অঙ্কটি কি তোমরা বুঝতে পারছো? যদি বুঝে থাকো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।